শামাগাছের উপমা কাহিনী শুনিয়ে প্রভু যীশু স্বর্গের রাজ্যের কথা প্রকাশ করলেন। মথিরচিত মঙ্গল সমাচার 13 অধ্যায় 24 থেকে 30 পদ পর্যন্ত। যিশু একদিন লোকেদের সামনে একটি উপমা কাহিনী তুলে ধরলেন। তিনি বললেন, স্বর্গরাজ্যের বিষয়ে এই তুলনা দেয়া যেতে পারে। একজন লোক তার জমিতে ভালো বীজ বুনেছিল, কিন্তু সকলে যখন ঘুমোচ্ছে সেই সময় তার শত্রু এসে গমের মধ্যে শামাগাছের বীজ ছড়িয়ে দিয়ে চলে গেল। পরে গাছগুলো যখন বেড়ে উঠল আর তাতে শীষ ধরল, তখন শামাগাছের গাছগুলো দেখা গেল। তাই চাকরেরা এসে মালিককে বলল, কর্তা, আপনার জমিতে আপনি কি ভালো বীজ বোনেননি? তাহলে জমিতে শামাগাছের গাছগুলো কোত্থেকে এলো? মালিক উত্তর দিল, এ নিশ্চয়ই আমার কোনো শত্রুর কাজ। চাকরেরা তখন জিজ্ঞেস করল, আপনি কি চান যে আমরা ওখানে গিয়ে ওগুলো তুলে এক জায়গায় জড়ো করি? সে বলল, না, শামাগাছগুলো তুলতে গিয়ে তোমরা যদি তার সঙ্গে গমের গাছগুলো উপড়ে ফেলো, তোমরা বরং ফসল কাটার সময় পর্যন্তই দুই একসঙ্গেই বাড়তে দাও। ফসলের সময় ফসল কাটিয়েদের আমি বলে দেব, আগে তোমরা শামাগাছগুলো তুলে পোড়াবার জন্য আঁটি বাঁধো, তারপর গম তুলে এনে আমার গোলায় রেখে দিও। প্রভু যিশুর মঙ্গল সমাচার।